বাইস্তা, তোমরা কি মোবাইলের কাম করো?
আরে চাচা, এটা কি কইলেন আপনি? আম করছে বালা মিস্ত্রি কি এই জগতে দুই চারটা আছে? আমরা না কাজ করলে আর কারা কাজ করবো? আপনার দেখেন দিয়ে আশেপাশে আর কোনো দোকান আছে নাকি? মনে হইলো যে চাচা আপনি আমগরে অপমান করলেন। একবার দিয়া দেখেন না আপনার মোবাইলের কি অবস্থা করি, আপনার সারা জীবনে ভুলতারতেন না।
আসলে বাইস্তা, মোবাইলের আমার তেমন কোনো সমস্যা নাই। মোবাইলটা কিনছি 15,000 টাকা দিয়ে, নতুন মোবাইল, কিন্তু একটু ছবি তুলতে গেলে কিরকম ঝির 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 করে, তে একটু ক্যামেরার মধ্যে ময়লা টয়লা হয়তো পড়ছে। দেওসে বাইস্তা, একটু ঠিক করে দেওসে।
কি কইলেন চাচা, এই সাধারণ একটা সমস্যা লই আইছে আর চাচা। আমরা জানেন কত বড় বড় অপারেশন করি মোবাইলের, মোবাইলের কিডনি থেকে শুরু করে হাত মাত যা আছে চাচা, লিভার টিভার সব চেঞ্জ করে লাই আমরা। আর আপনি যে এই চোখের সমস্যা লইয়া না টেনশন করেন না, করে দিতেস।
আচ্ছা আচ্ছা বাইস্তা, তাহলে মোবাইলটা ঠিক করো, আমি আইতাছি একটু সাবিরি খাই এই দোকানতে।
ব্যাটারি অপারেশন টেবিল রেডি করো, জলদি জলদি।
জাস্ট মিনিট google, এখনই সব হয়ে যাবে।
এ বেটা, এই খাড়া, এটা তুই কি লইছস? এটা মোড়া না বেটা, এটা তো যাইবো গা বাইঙ্গা। খাড়া, দাও লইতাছি, দাও দিয়া গেল, দাওটা কই?
ওই যে ওই যে ওই যে কালকে ওই যে পিএস মরিচ যেটা কাটছালাম, ওই যে টেবিলের উপরে। ল ল, ভালো কথা মনে করছস। চালু আয়, চালু আয়। এই google এ পিস্তল বাইর করছস কি লিগা?
দাও দিয়ে খুললে যদি পরিষ্কার না হয় একটা পিস্তল দিয়ে এটা মনে কর যে চোখ বরাবর দিম গুলি করে।
হ্যাঁ,
এরপরে যদি না হয় এটা দিয়ে শর্ট দিয়ে মনে কর যে নিচের মধ্যে একটা শর্ট দিয়ে দিব, কাম হয়ে যাবে।
উপর দিয়া যাইব গা।
হ্যাঁ, এরপরে না হইলে এটা দিয়ে কাইটে দিম। হ্যালো, এটা দিয়ে এবারে চারি দিয়ে এটা খোল জলদি করে।
হ্যাঁ হ্যাঁ, এ বেটা ধর ধর ধর, এই ঢুকছে ঢুকছে ঢুকছে, এই যে এই যে এই যে এই যে, এই ওইছে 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 ওইছে, হয়ে গেছে হয়ে গেছে।
আরেকটু হইছে? তাড়াতাড়ি কর বেটা, তাড়াতাড়ি কর।
আরে বাইস্তা, আমার মোবাইলটা তোমরা কি করতেছো?
এই চাচা, মিস্ত্রি আমরা না আপনি কি করে দাঁড়ায় দাঁড়ায় দেখেন, আর নাহলে দেখবেন আপনার আপনি খুলে লাইছে। চুপ করে দেখেন।
এই খুললা লাইছি।
ইয়াস।
বাইস্তা, আরে আমার মোবাইলটা কি করছে রে, এটা কি করছে আল্লাহ!
এ বেটা, তুই কিডনিটা দেখ, আমি এটার চোখটা পরিষ্কার করে দিতেছি।
কিসে চাচা, আপনি কান্দেন কে? আপনি কান্দেন না, দেখেন কি করতাছি। এ রে, এটা রক বাইরে গেছে গে রে, আমি কি করতাম এটা?
এ google, এখনো বোঝস নাই? ওটারে সুতা দিয়া বাইন্দা সুপার গ্লু মাইরা দে, তলাই হইয়া যাইবো।
হাই হাই রে, এটা কি কয়? আমার মোবাইলের বলে রক বাইরে গেছে। আমারে কি সর্বনাশটা করছে! এই মেস্তুরির কাছে আমি কেড়ে আইছিলাম। হাই হাই রে, আমার জীবনটা শেষ, আমি শেষ হয়ে গেছি।
চাচা, কান্দেন কে রে? কান্দেন না। এই রক বাইরে গেছে কইছি তো, সুতা দিয়া বাইন দিয়া সুপার গ্লু মেরে দিন। রশি দিমু, রশি, গরুর রশি।
এ বেটা google, এ কিডনিতে পাথর হইয়া গেছে, সেনি দিয়া কাটিয়া দিমু।
এটা কি কয় রে? আমার মোবাইলে বলে কিডনিতে পাথর হয়ে গেছে। আর কিছুক্ষণ থাকলে তোরা আমার কিডনিতেও পাথর খুলবি। এইরকম মেস্তুরি আর দেখি নাই আমি। বডি আর হাতুড়ি সেনি দিয়া বলে মোবাইল খুলে। থাক থাক ভাই, তার মোবাইল ঠিক করার দরকার নাই, আমি যাই গা।
ও চাচা, ও চাচা, এ কই যান? আরে চা পানির টাকাটা তো দিয়া যান। দুইটা মানুষ কি কষ্ট করলাম।
দে বেটা, তুই চা পানি লই আইছ, আমি এখন মোবাইলটা আলট্রাসোনোগ্রাম করাইলাম হইলে এটা চাচা লইয়া গেছে গা। আহারে, মোবাইলটা মনে হয় আর বেশিক্ষণ বাঁচতো না রে, আজকে রাত্রে মনে হয় যাইবো গা। চাচা কামটা ঠিক করে নি, মায়া লাগতেছে।